मैं तुम्हारे पास दो चीज़ों छुरी है, जब तक तुम उन दोनों चीज़ों को मजबूती से पकड़े रहोगे हरगिज़ गुमराह ना होगे। पहली चीज़ अल्लाह ताला की किताब है और दूसरी चीज़ उसकी रसूल का तरीका ज़िंदगी। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, যতদিন পর্যন্ত এই দুইটা জিনিসকে তোমরা আঁকড়ে ধরবে, মজবুত করে ধরে রাখবে, তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না। দুইটা জিনিস কি? আল্লাহর কিতাব মানে কোরআন, আর দ্বিতীয়টা হচ্ছে উসকি রসুল কা তরিকায় জিন্দেগি, অর্থাৎ রসুলের সুন্নাহ মোতাবেক জীবনযাপন, অর্থাৎ রসুলের সুন্নাহ। তাই আসুন জীবনে অন্তত একটা নফল এমনভাবে ধরে রাখবো যেন আল্লাহ তাআলা অন্তত এই নফলের উসিলায় কিয়ামতের দিন আমাকে আযাব থেকে মাফ করেন। ইনশাআল্লাহ আমরা নফলকে আঁকড়ে ধরার চেষ্টা করব, কিন্তু দেখা যায় ফরজই তো আদায় করি না, আবার নফল। ফরজ সালাতেই তো মুসল্লি পাওয়া যায় না। ফজরের নামাজে দুজন নিয়ে ইমাম সাহেব সালাত আদায় করে, তাহলে আপনি আমি ফরজ সালাতই আদায় করি না, নফল আদায় করব? এজন্য সর্বপ্রথম আপনাদেরকে নফলে ফরজের গুরুত্ব আপনাদেরকে বলেছি, এরপরে নফলেরটা বলেছি। কারণ প্রথমত হচ্ছে ফরজের গুরুত্ব, এরপরে হচ্ছে নফল। এটা হচ্ছে আপনার ওভার টাইমের মতো। আপনার কাজ হলো আট ঘন্টা, আপনি বারো ঘন্টা করলেন, বেশি বেতন পাবেন, তাই না? আপনার আয় রোজগার বেশি হলো নাকি? তো ঠিক আমরা ফরজটাকে আগে আদায় করব, এরপরে যত আপনার ফরজ নফল ইবাদত রয়েছে, নফল সালাত, নফল রোজা, কোরআন তেলাওয়াত, সময়ের জন্য অনেক কথাই বলতে পারছি না, তো এগুলো আমরা পালন করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রসুলের সুন্নাহ মোতাবেক রসুলের সুন্নাতকে আঁকড়ে ধরে যেন আমরা জীবন যাপন করতে পারি, আমাদের জীবনকে পরিচালিত করতে পারি। আল্লাহ তুমি আমাদের সেই তৌফিক দান করো, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।